আলাইকুম। এনসিপির উপর আওয়ামী লীগ হামলা করেছিল গোপালগঞ্জে। এনসিপির একটা প্রোগ্রাম ছিল ওইখানে, সেখানে হামলা করেছে। পরিস্থিতি খুবই ভয়াবহ রূপ ধারণ করেছে। সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। পুলিশ সুপারিনটেন্ডেন্টের কার্যালয়ে আটক ছিলেন এনসিপির নেতারা। তারা পুলিশ এবং আর্মির হেফাজতে করে তারা সভাস্থল ছাড়েন। রাত 8টার দিকে কারফিউ ছিল। গোপালগঞ্জ বিএনপি সভা করতে পারলে এনসিপি কেন সভা করতে পারবে না? এটা একটা প্রশ্ন, জনগণের প্রশ্ন। এখনও আওয়ামী লীগ ক্ষমতায় নেই। এখন যদি এই ধরনের রুদ্রমূর্তি থাকে আওয়ামী লীগের মধ্যে, মানুষ তো তা এমনি বুঝবে। বর্তমানে আওয়ামী লীগের জনপ্রিয়তা, হাসিনা এবং আওয়ামী লীগের জনপ্রিয়তা নাই বললে চলে সারা বাংলাদেশে। গোপালগঞ্জটা একটা জিনিস মনে রাখতে হবে, গোপালগঞ্জটা কিন্তু সারা বাংলাদেশ নয়, বাংলাদেশের ছোট একটি অংশ। বিএনপির সাথে মনে হচ্ছে বর্তমানে আওয়ামী লীগ, গোপালগঞ্জ আওয়ামী লীগের কোনো কনফ্লিক্ট নাই, কোনো সংঘর্ষ নাই। খালেদা জিয়া বলেছিলেন গোপালগঞ্জ জেলার নাম বদলে দিতে হবে। মুফতি আমির হামজা বলেছেন গোপালগঞ্জ জেলার নাম মানচিত্রে না থাকলে ভালো হবে এবং গোপালগঞ্জকে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে অন্যান্য আশেপাশে যে জেলাগুলো, সেই জেলাগুলোর সাথে মিশিয়ে দিতে বলেছে, এই দাবি করেছে এই আমির হামজা, মুফতি আমির হামজা। তিনি সম্ভবত বর্তমানে একজন জামাতের প্রার্থী হবেন ভবিষ্যতে সম্ভবত। এখন আওয়ামী লীগ যে ঘটনাটা ঘটিয়েছে এনসিপির সাথে, তা আরও সংঘর্ষের দিকে নিয়ে যাবে আওয়ামী লীগকে। সারা দেশের কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তা নেই বললেই চলে। সারা দেশে আওয়ামী লীগের বর্তমানে কোনো জনপ্রিয়তা নেই এবং হাসিনারও বর্তমানে জনপ্রিয়তা একেবারে নেই, এটা বলা যায়। এখনও আওয়ামী লীগ কিন্তু সেটা বুঝে কিনা আমরা জানি না। দেখেন, আমরা কোনো নিরপেক্ষ ব্যক্তি, আমরা কোনো রাজনীতি করি না। রাজনীতি না করলে আমরা যেটা বুঝতে পারছি সেটা মনে হচ্ছে আওয়ামী লীগ বুঝতে পারছে না বর্তমানে। এখন তাহলে আর বলার কিছু নেই। দীর্ঘ 16 বছর আওয়ামী লীগ দেশের রাজনীতির বাস্তবতা না বুঝার কারণে শেষে ভারত এবং ভারতের উপর নির্ভর করে ক্ষমতায় থাকার কারণে আজকে বর্তমানে আওয়ামী লীগের এই করুণ পরিণতি হয়েছে এবং ভারতে গিয়ে আশ্রয় নিতে হয়েছে আওয়ামী লীগকে।